তুমি কি জানো, তোমার যত গুনাহ, যত ভুল, যত হারাম কাজ, আল্লাহ চাইলে আজই সব মাফ করে দিতে পারেন? হ্যাঁ, ঠিকই শুনেছ, সব কিছু। শুধু তুমি যদি একবার ফিরে আসো, ফিরে আসো তোমার রবের দিকে। আবু সাঈদ খুদরিলা বর্ণনা করেছেন, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা ইসলাম গ্রহণ করে এবং তার ইসলাম ভালো হয়, আল্লাহ তার পূর্বের সব পাপ ক্ষমা করে দেন। এরপর তার প্রতিটি ভালো কাজের প্রতিদান হবে 10 গুণ থেকে 700 গুণ পর্যন্ত, আর একটি পাপের প্রতিদান শুধু একটি মন্দ কাজের সমান। সহি muslim 5-2, হাদিস 525, মুসনাদে আহমদ 18564। আল্লাহ তাআলা কত দয়ালু, ভেবে দেখো। তুমি যত বড় পাপী হও না কেন, যত রাত কাটাও অন্ধকারে, যত ভুল করেছ, যতবার হারিয়ে গেছ, তাও যদি তুমি ফিরে আসো, আল্লাহ বলবেন যে আমি তোমাকে মাফ করে দিলাম। ভাই, বোন, আমরা মানুষ, ভুল আমাদের হবেই, কিন্তু আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। তুমি যদি আজ বলো, ইয়া আল্লাহ, আমি ফিরে এলাম তোমার দিকে, তবে বিশ্বাস করো, তোমার অতীত যত কালোই হোক না কেন, আল্লাহ সেটাকে মুছে দেবেন, যেন কিছুই ঘটেনি। এরপর তোমার প্রতিটি ভালো কাজের পুরস্কার হবে বহুগুণ। একটিমাত্র সাদকা, একটিমাত্র নামাজ, একটিমাত্র দোয়া আল্লাহর কাছে গুনে গুনে 10 গুণ, শতগুণ, এমনকি 700 গুণ পর্যন্ত বেড়ে যাবে। কি অসীম দয়া আল্লাহর! তাহলে আজই শুরু করো নতুন জীবন। নামাজে ফিরে এসো, কুরআনে ফিরে এসো, আর সবচেয়ে বড় কথা, আল্লাহর দিকে ফিরে এসো। তুমি হয়তো ভাবছ যে আমার মতো পাপীকে আল্লাহ মাফ করবেন? উত্তর একটাই, হ্যাঁ, অবশ্যই করবেন। কারণ আল্লাহ বলেছেন, আমার দয়া সমস্ত কিছুকে আচ্ছাদন করেছে। যদি এমন ইসলামিক মোটিভেশনাল কথা তোমার হৃদয় ছুঁয়ে যায়, তবে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এখনই, যেন প্রতিদিন তোমার হৃদয়ে জাগে আল্লাহর ভালোবাসা। ভিডিওটি শেয়ার করো, হয়তো তোমার একটি শেয়ারই কারো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। ফিরে আসো তোমার রবের দিকে, কারণ তিনিই একমাত্র যিনি কখনো তোমাকে ছাড়বেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।